কি অবস্থা সবার, কেমন আছো? তো আজকে আমরা দেখব গোলীয় দর্পণে কিভাবে প্রতিবিম্বটা তৈরি হয়। এখন আমরা জানি কি গোলীয় দর্পণ দুই প্রকার না? কি কি বলতো? একটা হচ্ছে অবতল আর একটা কি উত্তল। তাহলে দেখো অবতল দর্পণে কি হয়, অবতল দর্পণে প্রতিফলক পৃষ্ঠ আসলে ভিতরে হয়, আর উত্তল দর্পণে আসলে কি হয়, বাইরে হয়, রাইট? তো এইখানে কিভাবে আমার প্রতিবিম্বটা তৈরি হয় সেটাই হচ্ছে আমাদের দেখার বিষয়। আর এখান থেকে আমাদের সিকিউ আসে, তিন মার্কের জন্য অনেক ভালো ভালো প্রশ্ন আসে। এবং আমরা যে ম্যাথটা দেখছিলাম সূত্রটা কি ছিল, one by U plus one by V equal to one by F. এই সূত্রের মাধ্যমে কিভাবে আমরা অবস্থান প্রকৃতি নির্ণয় করতে পারি সেটার মূল সহায়ক হচ্ছে এই কনসেপ্টটা আজকের, ঠিক আছে? এইটার মাধ্যমে আমরা বের করতে পারবো যে আমাদের প্রতিবিম্বটা যে তৈরি হইলো সেটা কোথায় তৈরি হবে, এটার অবস্থান, এটার অবস্থান এবং এটার প্রকৃতি, সেটা কি উল্টা, সোজা, না বড় না ছোট, এগুলো। তাহলে প্রথম কেসে আমরা যেটা দেখব যে অবতল দর্পণের ক্ষেত্রে কতগুলো কেস আছে, যেহেতু এর কয়েকটা পয়েন্ট আছে না, কি কি পয়েন্ট? বক্রতার কেন্দ্র, ফোকাস বিন্দু এবং হচ্ছে কি মেরু। এই তিনটা বিন্দুর মধ্যে কি বিভিন্ন কম্বিনেশন কইরা কোথায় কোথায় আমার যদি লক্ষ্যবস্তু থাকে, কোথায় কোথায় আমাদের প্রতিবিম্ব তৈরি হবে সেটা আমরা দেখব। এবং সাথে সাথে উত্তল প্রতিবিম্বে কিভাবে আমাদের দর্পণ তৈরি হয়, বা সরি দর্পণ তৈরি হয় না, উত্তল দর্পণে কিভাবে আমাদের প্রতিবিম্বটা তৈরি হয় সেটাও আমরা দেখব। তাহলে প্রথমে এই সব জিনিস পড়ার আগে আমাদের কিছু বেসিক জিনিস জানা লাগবে। সেটা হচ্ছে এই যে গোলীয় দর্পণে আমার আলোগুলো কিভাবে আসলে আ- আচরণ করে, এই নিয়মগুলো আমাদের পড়তে হবে। কয়েকটা নিয়ম আছে, সেই নিয়মগুলো আসলে পড়ে আসি। কি কি? গোলীয় দর্পণে চিত্ররশ্মি অঙ্কন, কয়েক তিনটা নিয়ম আছে। এক নাম্বার নিয়মে আমরা কি দেখব, দেখো যে কোনো লক্ষ্যবস্তু কি করে তার চারদিক দিয়ে আলো বিকিরণ করে, তাই না? ভালো কথা, আলো বিকিরণ করে। তো প্রথম একটা আলো আমরা চিন্তা করব যে যে কোনো একটা আলো যদি, যদি বক্রতার কেন্দ্র বরাবর প্রবেশ করে, কোন বরাবর? বক্রতার কেন্দ্র বরাবর প্রক- প্রবেশ করে, তাহলে এই গোলীয় দর্পণে প্রতিফলিত হয়ে ওই একই দিক বরাবর চলে যায়। প্রতিফলিত রশ্মি যেই দিক বরাবর আসছিল সেই দিক বরাবরই প্রতিফলিত হয়। অর্থাৎ বোঝা গেছে যে কোনো পয়েন্ট দিয়ে যদি আলো শুধুমাত্র বক্রতার কেন্দ্র দিয়ে যায় সেই দিক বরাবরই আবার কি করবে, প্রতিফলিত হবে। ক্লিয়ার? তাহলে প্রথম নিয়ম কি? সরি, যেখানে যদি কোনো রশ্মি আ, বক্রতার কেন্দ্র বরাবর যায় তাহলে প্রতিফলিত হয়ে বক্রতার কেন্দ্র বরাবরই কি করে, প্রতিফলিত হয়ে ফিরে আসে। এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে ওই লক্ষ্যবস্তু থেকে যদি এমন একটা রশ্মি চিন্তা করি যে সে প্রধান অক্ষের সমান্তরাল ব- বরাবর গমন করে, তাহলে কি হবে? সবসময় ফোকাস বিন্দু দিয়ে সে প্রতিফলিত হবে। যে কোনো রশ্মি যদি সমান্তরালভাবে গমন করে গমন করে ধরো দর্পণে পড়ে, তাহলে সবসময় কি হবে? তার ফোকাস বিন্দু দিয়ে সে প্রতিফলিত হবে। যে কোনো যে কোনো আলোই যদি সমান্তরালে পড়ে যায়, অবশ্যই অবশ্যই সে কোন দিক বরাবর যাবে? আমাদের ফোকাস বিন্দু বরাবর যাবে। ক্লিয়ার? এবং থার্ডলি এটা ছিল দুই নাম্বার, এবং তিন নাম্বার আমরা যেটা শিখবো সেটা হচ্ছে এই দুই নাম্বারের ঠিক উল্টা। এটা দেখছিলাম কি যে সমান্তরালে গেলে ফোকাস দিয়ে যাবে, আর এইখানে আমরা দেখব যদি ফোকাস দিয়ে যায় কোন বরাবর যায়, ফোকাস বরাবর যদি যায়, এটা হচ্ছে আমাদের ফোকাস বিন্দু, এই বরাবর যদি যায় তাহলে কোন বরাবর যাবে বলো তো? হ্যাঁ, সমান্তরাল বরাবর যাবে। যেহেতু একটু আগে আমরা দেখছিলাম এইখানে সমান্তরাল বরাবর গিয়ে সমান্তরাল বরাবর গিয়ে ফোকাস বিন্দু দিয়ে গেছে, এইখানে কি হয়েছে? ফোকাস বিন্দু দিয়ে গিয়ে সমান্তরাল ফিরে আসছে। তাহলে কয়টা নিয়ম পড়লাম? তিনটা নিয়ম পড়লাম। এক নম্বর কি? এটা হচ্ছে বক্রতার কেন্দ্র বরাবর গিয়ে কেন্দ্র বরাবরই ফিরে যাবে। দুই নম্বর কি? সমান্তরালে গিয়ে ফোকাস বিন্দু বরাবর যাবে। তিন নম্বর কি? সে হচ্ছে ফোকাস বিন্দু বরাবর গিয়ে সমান্তরালভাবে যাবে। এই তিনটা নিয়ম মাথায় রাখবো, ঠিক আছে? এরপরে এই যে গোলীয় দর্পণ যে আমরা পড়তেছি তার মধ্যে আমরা অবতল দর্পণের কয়েকটা কেস আমরা বলবো। কি কি কেস হইতে পারে দেখো। এক নাম্বার সেটা হচ্ছে বক্রতার কেন্দ্রের বাইরে হইতে পারে, যে কোনো জায়গায় আমার লক্ষ্যবস্তু থাকতে পারে, যে কোনো জায়গায় সে কিভাবে প্রতিফলিত করে তার প্রতিবিম্ব তৈরি করবে, কোথায় তৈরি করবে, এটা। দুই নাম্বার পয়েন্ট কোথায় আমরা চিন্তা করতে পারি, এটা হচ্ছে বক্রতার কেন্দ্রেই চিন্তা করতে পারি, এখানে থাকতে পারে। এখানে থাকলে কোথায় প্রতিবিম্বটা তৈরি হবে সেটা আমরা জানবো। তারপরে যদি আমার এই যে ফোকাস বিন্দু এবং বক্রতার কেন্দ্রের মাঝখানে যদি আমার লক্ষ্যবস্তুটা থাকে তাহলে সেটা কোথায় প্রতিবিম্ব গঠন করবে সেটা আমরা জানবো। তারপরে বলতো কোথায়? হ্যাঁ, ফোকাস পয়েন্ট। ফোকাস পয়েন্টে থাকলে কোথায় তৈরি হতে পারে। লাস্টলি পাঁচ নাম্বারকে সেটা হচ্ছে যদি মেরু এবং ফোকাস বিন্দুর মাঝখানে আমার লক্ষ্যবস্তু থাকে তাহলে কোথায় প্রতিবিম্ব গঠন করবে, তার প্রকৃতি অবস্থান নির্ণয় করা এখন আমরা শিখব, ঠিক আছে? তাহলে প্রথম এক নাম্বার কেসটা আমরা দেখি, সেটাও দেখাইছিলাম, তারপরে আবার রিক্যাপ করি যে আমার লক্ষ্যবস্তুটা আসলে ধর হচ্ছে এই যে বাইরে, ওকে, ও এটা দুই নাম্বার না, তাহলে এক নাম্বারটা আমরা এখানেই দেখি যে এই যে বাইরে থাকলে কিভাবে কি গঠন করবে না করবে। তাহলে প্রথমে আমরা এই লক্ষ্যবস্তুর থেকে একটা সমান্তরালে কি নিব, আলো নিব। আলো নিয়ে যদি দর্পণে পড়ে তাহলে কোন বরাবর প্রতিফলিত হয় বলতো? এটা হচ্ছে দুই নাম্বার নিয়ম। সেটা অবশ্যই অবশ্যই বলো কোথা দিয়ে যাবে, ফোকাস বিন্দু দিয়ে যাবে। গেল।
সেকেন্ড অফ অল আরেকটা রশ্মি চিন্তা করব, যেটা হচ্ছে ফোকাস বিন্দু দিয়ে যাবে এবং কোথায় কিভাবে প্রতিফলিত হবে বলতো? অবশ্যই অবশ্যই সমান্তরালভাবে প্রতিফলিত হবে। আচ্ছা, প্রতিফলিত হইলে তাহলে এইখানে এইখানে হচ্ছে মিলিত হইছে দুইটা রশ্মি, তাহলে এইখানে মূলত আমার প্রতিবিম্বটা তৈরি করবে। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা কি দেখতেছি? এক নম্বরে দেখো তো কি দেখলাম, এটা কি হয়েছে বলতো? উল্টা না, উল্টা হয়ে গেছে। যেমন এই যে এখানে মাথা, মাথা চলে গেছে কোথায়? এই যে উপরে, তাহলে কি হবে? উল্টো। দুই নাম্বার পয়েন্ট দেখো তো কি হয়ে গেছে, এটা কিন্তু একটু বাস্তব একটা প্রতিবিম্ব। বাস্তব কেন? এটা যে মাধ্যমে লক্ষ্যবস্তু অবস্থান করে সেখানে হচ্ছে প্রতিবিম্বটা থাকে। তাহলে এইখানে যদি আমি কোনো পেপার বা সামথিং রাখি তাহলে কি হবে? একদম এই যে এই লক্ষ্যবস্তুর মতোই একটা চিত্র, উল্টা চিত্র এই কাগজের মধ্যে তৈরি হবে। এর মান, এটার মানেই হচ্ছে বাস্তব, বাস্তব একটা প্রতিবিম্ব যেটা আমার বাস্তবে এক্সিস্ট করে। তাহলে কি আমার বাস্তব প্রতিবিম্বটা কি বাস্তব? তিন নাম্বার পয়েন্টে আয়, সেটা দেখো তো লক্ষ্যবস্তুটা অনেক বড় ছিল না, এখন কি হয়ে গেছে? ছোট হয়ে গেছে। তাহলে কি হয়ে গেছে? ছোট। আচ্ছা, এই প্রকৃতিটা আমরা জানলাম যে আমার প্রতিবিম্বের প্রকৃতি হচ্ছে এরকম, কিন্তু অবস্থানটা কোথায়? অবস্থান দেখো তো, অবস্থান হচ্ছে ফোকাস বিন্দু এবং বক্রতার কেন্দ্রের মাঝে। কি বলতো? প্রতিবিম্ব ফোকাস বিন্দু ও কার মাঝে? ফোকাস বিন্দু ও বক্রতার কেন্দ্রের মাঝে। মাঝে শেষ। এক নম্বর আমরা বুঝে ফেললাম। এখন দুই নাম্বার দেখো, দুই নাম্বার কেসটা আসলে কি? লক্ষ্যবস্তু কোথায় থাকবে? আমার বক্রতার কেন্দ্রে থাকবে। আচ্ছা, বক্রতার কেন্দ্রে যদি থাকে তাহলে ওই আগের নিয়মে প্রথমে আমরা সমান্তরালভাবে একটা রশ্মি আঁকবো, যেটা হচ্ছে দর্পণে পড়ছে এবং প্রতিফলন হবে কোন দিক বরাবর বলতো? হ্যাঁ, ফোকাস বিন্দু বরাবর। আচ্ছা, তারপরে আরেকটা রশ্মি আমরা চিন্তা করব যেটা কি বরাবর গেছে, সেটা গেছে হচ্ছে ফোকাস বিন্দু বরাবর। গেলে কি হবে? প্রতিফলিত করবে সমান্তরালভাবে।
সমান্তরাল হয়ে করলে প্রতিফলক বস্তুটা কোথায় তৈরি হবে? একদম বক্রতার কেন্দ্রের উপরেই। তাহলে এই যে আমরা প্রতিবিম্ব পেয়ে গেলাম, তার মানে যেখানে আমার লক্ষ্যবস্তু ছিল তার নিচেই হচ্ছে তার প্রতিবিম্বটা গঠন করছে, যদি বক্রতার কেন্দ্রে থাকে। তাহলে সেখান থেকে আমরা কি বের করে আনতে পারবো প্রকৃতি? এক নাম্বার আগের মতো উল্টা, উল্টো। দুই নাম্বারে হচ্ছে কি বাস্তব। তিন নাম্বারে হচ্ছে দেখো তো ছোট না বড়, এটা ছোটও না বড় না, একদম লক্ষ্যবস্তুর সমান। কি? লক্ষ্যবস্তুর সমান, বস্তুর সমান। ওকে, এখন অবস্থানটা কোথায়? অবস্থানটা হচ্ছে প্রতিবিম্বের অবস্থান কোথায় বলতো? বক্রতার কেন্দ্রে, বক্রতার কেন্দ্রে। ওকে, এই হচ্ছে বক্রতার কেন্দ্রে যদি থাকে। তিন নম্বরে যদি আমার লক্ষ্যবস্তু হচ্ছে ধরো বক্রতার কেন্দ্র এবং হচ্ছে ফোকাস বিন্দুর মাঝখানে থাকে তাহলে কি হবে? দেখি কি হবে। আগের মতো কি করব, একটা রশ্মি ফালাবো সমান্তরালে, প্রতিফলিত হবে কোন বরাবর বলতো? ফোকাস বিন্দু বরাবর, এবং আরেকটা দিব কোন বরাবর? ফোকাস বিন্দু বরাবর, এবং প্রতিফলিত হয়ে কোথায় বেরোবে? আচ্ছা, এইখানে মিলিত হইল। তাহলে এইখানে মিলিত হওয়ার মানে কি? প্রতিবিম্বটা এইখানে গঠন করছে, তার মানে প্রতিবিম্ব আমি পেয়ে গেছি। তাহলে এইখান থেকে আমি এটার প্রকৃতিগুলো লিখব। দেখো তো প্রথম পয়েন্ট, এটা কি উল্টা না? হ্যাঁ অবশ্যই উল্টা। এই যে মাথা, এই যে মাথা নিচে চলে আসছে, তার মানে উল্টো। দুই নম্বরে হচ্ছে বাস্তব না, এটা কিন্তু যে মাধ্যমে আসে সেই মাধ্যমে প্রতিবিম্ব গঠন করছে, তাহলে কি হবে? বাস্তব। আচ্ছা, এই বাস্তব কথাটা কিন্তু একটা সংজ্ঞা আছে। সংজ্ঞাটা কি? দেখো তো প্রতিফলিত রশ্মি এক নাম্বার, যে এক নাম্বার প্রতিফলিত রশ্মি, আরেকটা কি? আরেকটা প্রতিফলিত রশ্মি, যে এটা এবং এটা, এটা কোথায় একটা বিন্দুতে মিলিত হয়েছে না? যদি প্রতিফলিত রশ্মি একটা বিন্দুর মধ্যে মিলিত হয় সেখানে আসলে প্রতিবিম্বটা গঠন করে। অর্থাৎ একটা বিন্দুর মধ্যে কি বাস্তবে গঠন করছে না? মানে আমরা যেখানে অবস্থান করি সেখানেই, এইখানে এই মাধ্যমে অবস্থান করি, এইখানেই কিন্তু মিলিত হয়েছে, তাহলে এটা হবে বাস্তব। যদি ধরো আয়নার পিছনে তৈরি হয় সেটা হবে কি অবাস্তব। তারপর হচ্ছে তিন নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্টে দেখো তো এটা সাইজে কি বড় হয়ে গেছে না প্রতিবিম্বটা? হ্যাঁ অনেক বড় হয়েছে। তাহলে এটা কি হবে বলো তো? বড়। প্রতিবিম্বটা আসলে কি বড় হবে। এবং অবস্থান কোথায়? এটা অবস্থান হচ্ছে বক্রতার কেন্দ্রর বাইরে, বক্রতার কেন্দ্র থেকে কি বাইরে, বাইরের দিকে।
কেন্দ্রের বাইরে। ওকে, এই গেল আমার অবস্থা, সরি প্রকৃতি ও এটা কি বলতো অবস্থান, অবস্থান। এটা গেল হচ্ছে তিন নাম্বার। এখন চার নাম্বার হচ্ছে আমার যদি ফোকাস পয়েন্টে থাকে, ফোকাস বিন্দুতে বস্তুটা অবস্থান করে, তাহলে কি হবে? তো প্রথম কথা আগের মতো করি যে একটা সমান্তরালভাবে নিলাম, এখানে একটু চেঞ্জ আছে, সমান্তরালভাবে নিলাম এবং কোথা দিয়ে প্রতিফলিত হবে? ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হইল, হইল, সুন্দর কথা। এখন আরেকটা রশ্মি যে আমি ফোকাস বিন্দুতে নিব, কিভাবে নিব? আমার বস্তুটাই তো অবস্থান করতেছে ফোকাস, ফোকাস বিন্দুর উপরে, তাহলে সেটা নেওয়া সম্ভব না। তাই আরেকটা আমরা নিব, সেটা হচ্ছে বক্রতার কেন্দ্র বরাবর, বক্রতার কেন্দ্র বরাবর। ওকে, নিলাম। এখন বাইরের দিকে চিন্তা করো তো, বাইরের দিকে এই দিক বরাবর চলে গেছে না? হ্যাঁ, এই দিক বরাবর চলে গেছে। তাহলে এটা স্টাইলটা দিলাম হচ্ছে ডট ডট ডট, সেটা হচ্ছে আয়নার পিছনে চলে গেছে। আর এই পাশের যেটা, সেটাও কিন্তু আয়নার পিছনে চলে গেছে। হুম, এখন দেখো তো, এটা তো মিলিত হয় নাই, আমরা তো দেখতেছি মিলিত হয় নাই, কিন্তু হয়তো অনেক দূরে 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 অসীম দূরে যা মিলিত হবে, অ- অসীম দূরত্বে যা মিলিত হবে। এইখানেও পিছনের দিকেও মিলিত হইতে পারে অসীম দূরত্বে যায়। তাহলে এক নাম্বার পয়েন্টে আমরা কি চিন্তা করব? এক নাম্বার পয়েন্টে চিন্তা করব, দেখো তো এই পাশেও তৈরি হইতে পারে, সরি একটু অন্যভাবে লিখি, যে এই পাশেও তৈরি হইতে পারে, আবার এই পাশেও তৈরি হইতে পারে, দুই পাশেই তৈরি হইতে পারে, তাই না? এখন দেখো তো প্রথম কথা যে এই ইসের অবস্থানটা কোথায় হবে, প্রতিবিম্বের অবস্থানটা কোথায় হবে? অবস্থান হবে অসীমে। কি? অসীমে। যেহেতু আমরা জানি কি যাইতে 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 অনেক দূরে যায় মিলিত হইতে পারে, তাহলে প্রথম কথা প্রতিবিম্বের অবস্থান অসীমে। এখন প্রকৃতি অ- অবস্থান জেনে গেছি, এখন প্রকৃতির মধ্যে দেখো প্রথম কেস যদি ধরো দর্পণের এই, এই পাশে প- আহ, মিলিত হয় তাহলে কি হবে? অবাস্তব একটা প্রতিবিম্ব হবে। তাহলে এটা আমরা লিখব, শুনে রাখো, যদি আহ, অবাস্তব প্রতিবিম্ব হয়, অবাস্তব হলে প্রতিবিম্বটা কি হবে? সোজা হবে, সোজা। দুই নম্বরে যদি বাস্তব হয় তাহলে কি হবে? উল্টো হবে, উল্টো হবে। এখন তিন নম্বরে কি অনেক বড় হবে, বড় হবে। দেখছো, এই হচ্ছে প্রকৃতি। তাহলে বোঝা গেল এই পয়েন্টে থাকলে কি হবে, ফোকাস পয়েন্টে থাকলে কি হবে, ক্লিয়ার? এবং থার্ডলি এবং লাস্টলি এই অবতল দর্পণের জন্য যদি ফোকাস বিন্দুর পরে অবস্থান করে, মেরুর এবং ফোকাস বিন্দুর মাঝখানে আমার লক্ষ্যবস্তুটা অবস্থান করে, তাহলে কি হবে? দেখো কি হবে। প্রথম কথা তো এই যে সমান্তরালভাবে একটা রশ্মি যাবে এবং কোন দিক দিয়ে যাবে বলো তো? ফোকাস বিন্দু দিয়ে যাবে। নিলাম ফোকাস বিন্দু দিয়ে গেল, এবং দেখো তো এই বিন্দুটা এই দিক দিয়ে প্রতিফলিত করলো, কিন্তু আসলে তার পিছনের দিকে কিন্তু ডট ডট আকারে চলে যাবে, কাল্পনিকভাবে কিছু রশ্মি যাবে। তারপর দেখো তো আরেকটা তো আমরা কোন দিকে নিতে পারি, ফোকাস বিন্দু বরাবর নিতে পারি, কিন্তু তা নিব না, আমরা নিব হচ্ছে একদম বক্রতার কেন্দ্র বরাবর। কোন বরাবর? বক্রতার কেন্দ্র বরাবর। এখন দেখো তো এটা যদি আমি পরবর্তীতে বর্ধিত করি তাহলে কোথায় যেয়ে মিলিত হবে? এই বিন্দুতে মিলিত হবে। তো এই বিন্দুতে যদি মিলিত হয়, কেন ফর শিওর যে এই দিকে মিলিত হবে না, কারণ একটা একটা থেকে দূরে সরতেছে। অবশ্যই কোথায় মিলবে? দর্পণের পিছনে মিলবে। পিছনে মিললে যেখানে মিলবে সেখানে প্রতিবিম্ব তৈরি করবে, তাই না? তাহলে এইখানে হচ্ছে কোথায় কি তৈরি করবে? প্রতিবিম্ব তৈরি করবে দর্পণের পিছনে। তাহলে প্রথম কথা আমরা অবস্থান কি জানি? দর্পণের পিছনে। আচ্ছা, এখন প্রকৃতিগুলা কি? দেখো এক নাম্বার, দেখো তো এটা কোথায় তৈরি হয়েছে? দর্পণের পিছনে তৈরি হয়েছে। তাহলে এটা কি আসলে সোজা একটা প্রতিবিম্ব তৈরি হয়েছে না? তার মানে কি সোজা। দুই নম্বরে দেখো তো এটা কি অবাস্তব না? কারণ হচ্ছে কি দর্পণের পিছনে গঠন গঠিত হয়েছে, এই কারণে এটা কি অবাস্তব। তিন নম্বরে দেখো এটা কিন্তু বড় হয়েছে। কিভাবে বুঝলা? যে দেখো ছোট্ট একটা লক্ষ্যবস্তু সেটা কি অনেক বড় হয়ে গেছে, তার মানে কি বলবা? বড়। এই হচ্ছে তোমার অবতল দর্পণে প্রতিবিম্ব তৈরি হয় পাঁচটা কেস। তো এইগুলা তুমি এই যে দেখে দেখে বলতে পারবা যে এটার প্রকৃতি এবং অবস্থানটা কোথায়। এটা অত কষ্ট করে মুখস্থ করা লাগবে এরকম কিছু না, এটা সহজ। প্র্যাকটিস করতে করতে দেখবা যে অনেক মজা লাগবে পড়তে, আর এটা খুব সুন্দরভাবে এটা মার্কগুলো তোলা যায়। তাহলে দেখো এখন আসো আমরা উত্তল দর্পণের ক্ষেত্রে দেখি। কিসের ক্ষেত্রে দেখব? উত্তল দর্পণ।
ওকে, দেখো এখানে কি হয়, এইখানে হচ্ছে কোটিং করা থাকে হচ্ছে পিছনে, প্রতিফলক পৃষ্ঠ কোনটা তাহলে বাইরে, রাইট? ওকে, এইটুক তো বুঝি। তাহলে দেখো আমি যদি একটা লক্ষ্যবস্তু যে এখানে আঁকি, আর একটু ছোট করে আঁকি, বেশি বড় হয়ে যায়। হ্যাঁ, আঁকলাম। তাহলে কি হবে, প্রথম প্রথমে আগের মতোই একটা সমান্তরাল রশ্মি থাকবে, সমান্তরাল রশ্মি এখানে পতিত হবে এবং আমরা কি নিয়ম জানি যে যদি সমান্তরালভাবে আসে তাহলে ফোকাস বিন্দু বরাবর যাবে, তাই না? ফোকাস বিন্দু বরাবর যাবে। কিন্তু দেখো তো সে তো ভিতর দিকে ঢুকতে পারবে না, কেন? এটা তো উত্তল লেন্স, তাহলে অবশ্যই তাকে বাইরের দিকে যেতে হবে, প্রতিফলিত হয়ে কি বাইরের দিকে চলে যাবে, অর্থাৎ এই দিক দিয়ে এসে বাইরের দিকে প্রতিফলিত হবে। তাহলে এই দিক বরাবর কি সে তার কাল্পনিক রেখা তৈরি হবে। তাহলে এটা কাল্পনিক রেখাকে আমরা ডট ডট দ্বারা প্রকাশ করলাম, ফাইন। তো বুঝছো যে আসলে প্রথমে যে রশ্মিটা আসছে সেটা আসলে বাইরের দিকে ফোকাস বরাবর উপরের দিকে সরে গেছে, মনে হইতেছে কি ফোকাস বিন্দু দিয়ে বাইরের দিকে সরে গেল। ওকে, এটা তো গেল। সেকেন্ড, আমরা এই যে কোন বরাবর চিন্তা করব, ফোকাস বিন্দু বরাবর একটা রশ্মি চিন্তা করব, ঠিক আছে? যে মনে হইতেছে যে এই দিক বরাবর আসতেছে, ওকে। কিন্তু দেখো তো এই দিক বরাবর যদি চিন্তা করি তাহলে কি হয়, এটা একটু ফিক্সিং করে আঁকি। হ্যাঁ, এই যে আঁকা হইল। এখন এটা জাস্ট ছোট করে ফেলবো, ছোট করে এটা ডট ডট দিব। ওকে, শেষ। তাহলে দেখো ফোকাস বিন্দু বরাবর একটা নিলাম। তাহলে দেখো তো ফোকাস বিন্দু বরাবর যদি আসে, আমরা তিন নাম্বার বরাবর, তিন নাম্বার রুলসে কি জানি যে সমান্তরাল বরাবর সে গমন করবে। কিন্তু দেখো তো সমান্তরাল বরাবর আসলে প্রতিফলক পৃষ্ঠে বাড়ি খাওয়ার পরই আসলে যাবে। তাহলে যদি এরকম হয় এই দিক বরাবর ফোকাস বিন্দু বরাবর যায়, এখানে প্রতিফলিত হয়ে সমান্তরাল বরাবর গমন করে, ঠিক আছে? এখন সমান্তরাল বরাবর যে গমন করলো সেটার পিছনের দিকে একটা কাল্পনিক রেখা আছে না, সেই পিছনের রেখাটা আমরা চিন্তা করি, সেটার স্টাইল দিয়ে হচ্ছে ডট ডট। ওকে, তো এরা মিলিত হয়েছে কোথায় দেখো তো, এই পয়েন্টে মিলিত হয়েছে না? তাহলে যে পয়েন্টে প্রতিফলক পৃষ্ঠগুলো মিলিত হয় সেইখানে হচ্ছে আসলে আমার প্রতিবিম্বটা গঠন করে। ওকে, তাহলে কাল্পনিকভাবে দেখো বাইরে কিন্তু কখনোই এদের মিলন সম্ভব না। দেখো বাইরে থেকে যে রশ্মিটা আসছে সেটা বাইরের দিকে চলে গেছে, এই দিকে চলে গেছে, এবং এই দিক থেকে যেটা আসছে সেটা বাইরের দিকে চলে গেছে। এদের কি কখনো জীবনেও মিলা সম্ভব? জীবনেও না। তাহলে সেটা তারা কোথায় যেয়ে মিলবে? তারা কাল্পনিকভাবে এই জায়গায় এসে মিলবে, এই যে এই জায়গায় এসে মিলবে।
তো তাহলে আমার প্রতিবিম্বটা গঠন করবে কোথায়? দর্পণের ভিতরে না? এই যে এইখানে কি বলে, যেখানে হচ্ছে লক্ষ্যবস্তু ছিল তার ভিতরের পাশে না? তাহলে আমার এখানে বৈশিষ্ট্যগুলো কি হবে? এক নম্বরে প্রতিবিম্বটা কি সোজা, সোজা দেখো মাথা এইখানে, এইখানেও মাথার চিত্রটা উপরের দিকে, তাহলে সোজা। দুই নম্বরে কি, এটা কি অবাস্তব না? হ্যাঁ অবাস্তব, কারণ হচ্ছে কি যেখানে লক্ষ্যবস্তু ছিল সেখানে কিন্তু মিলিত হয় নাই, মিলিত হয়েছে কোথায়? কাল্পনিকভাবে আয়নার ভিতরে। বোঝা গেছে? ওকে, তাহলে কি হবে? অবাস্তব। তিন নাম্বার, তিন নাম্বার পয়েন্টে দেখো তো ছোট হয়ে গেছে না অনেক, তাহলে প্রতিবিম্ব কি হবে? ছোট হবে। এবং এটার অবস্থান কোথায়? দর্পণের ভিতরে। ঠিক আছে, অর্থাৎ দর্পণের ভিতরে। এইটুকুই হচ্ছে তোমার উত্তল দর্পণের যে প্রতিবিম্ব তৈরি হওয়ার যে ব্যাপার, সেটাই হচ্ছে কি আসলে টেকনিক। তাহলে তুমি এখন শিখলা যে বিভিন্ন জায়গায় লক্ষ্যবস্তু থাকলে এদের প্রতিবিম্বগুলা কোথায় কোথায় গঠন করে, এবং এই এরকমভাবে যদি তোমার সিকিউতে প্রশ্ন আসে তাহলে তুমি এঁকে দেখাইতে পারবে না? হ্যাঁ, এঁকে দেখাইতে পারবা। তারপর তোমাদের যে একটা ম্যাথ ছিল one by U plus one by V equal to one by F, এই অনুসারে কিন্তু অ্যান্সার করতে হয়। অ্যান্সারটা কিভাবে করবা, তোমার দেওয়া থাকবে যে এতটুক দূরত্বে লক্ষ্যবস্তু আছে, তোমার ফোকাস বিন্দু হচ্ছে এতটুক, তাহলে তোমার কি বলে প্রতিবিম্বের অবস্থান এবং প্রকৃতি নির্ণয় করো। তাহলে সেটাই তুমি কিভাবে দেখাইবা? অবশ্যই প্রথমে বের করবা যে কতটুক দূরে প্রতিবিম্বটা গঠন হয়েছে, তাহলে তুমি ওই দূরত্ব অনুসারে বুঝতে পারবা যে আসলে ওইটা কোন জায়গায় অবস্থান করে, ফোকাস বিন্দুতে নাকি ফোকাস বিন্দু বক্রতা কেন্দ্রের মাঝখানে নাকি বক্রতার কেন্দ্রে, বা কোন জায়গায়, ওই কেসগুলো অনুসারে তুমি বের করতে পারবা কোথায় অবস্থান করে। এখন কোথায় অবস্থান করে যদি তুমি জানো তাহলে সেটার কি প্রকৃতি এবং অবস্থান তুমি বলতে পারবা না? এই যে এখন যেটা পড়লা পাঁচটা কেসের মধ্যে, এগুলো যদি ভালো করে পড়ো তাহলে ওই ম্যাথও তুমি সুন্দর মতো অ্যান্সার করতে পারবা, সুন্দর মতো মার্কস পাবা। বোঝা গেছে? তাহলে এইখানে হচ্ছে আসলে দর্পণের পেছনে, ওকে, এখানে দর্পণের পেছনে, পেছনে, পিছনে আসলে, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। আমরা পড়লাম অবতল দর্পণের ক্ষেত্রে কতভাবে প্রতিবিম্ব তৈরি হতে পারে এবং উত্তল দর্পণে কীভাবে প্রতিবিম্ব তৈরি হয়। ক্লিয়ার? এটা বাসায় প্র্যাকটিস করবা, যেভাবে যেভাবে পড়ানো হয়েছে, যেভাবে যেভাবে দেখানো হয়েছে, ভিডিওটা পজ করে টেনে এইগুলা বাসায় একবার করে প্র্যাকটিস করার চেষ্টা করো। ঠিক আছে? বাই।